আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা জানেন আমি থ্রি পিসের ব্যবসা করি, শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, উন্না, বেডশিট সব আমার দোকান থেকে ইনশাল্লাহ পাবেন। এই যেগুলো দেখতেছেন এগুলো হলো বেডশিট, বেডশিটের কালেকশন। আর এগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ মাল। এই যে দেখেন এগুলো সব থ্রি পিস, এগুলো যা দেখতেছেন সব থ্রি পিস, একেবারে ওই মাথা পর্যন্ত শুধু থ্রি পিস। তো যারা আমার কাছ থেকে সর্বনিম্ন মালটা চাইতেছেন তারা এই মালটা দেখেন। এই যে এটা হলো আমার দোকানের সবচেয়ে নিম্ন নিম্ন কোয়ালিটি, একদম রং কষ 100% গ্যারান্টি, রং যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না কোনো মালের। যে কোনো মাল যারা নতুন ব্যবসা করেন অনেকেই জানেন না, আগে জানিয়ে লন, ব্যবসা শিখে লন, তারপর ব্যবসা করেন। যে কোনো মালের কাপড় একটা মার থাকে, ধুইলে কাপড় ধুইলে সাদা পানি রঙিন হবে, মার সেটা চলে যাব, কিন্তু কোনো মালের ডিজাইন নষ্ট হবে না। এই যে মালের গুলোর ফুল আছে, আমি খুলে দেখাই। এই মালটা আমি আপনাদেরকে একটা মাল খুলে দেখাই। প্রত্যেকটা মালের কালার পাবেন 5টা করে কালার, ডিজাইন পাবেন মিনিমাম 10টা প্লাস। আমি একটা শুধু দেখাই দিতেছি। এই যে দেখেন প্রত্যেকটা মালের ডিজাইন পাবেন মিনিমাম 10টা। এই যে দেখেন এটা হলো যে ডিজাইনটা দেখতেছেন, কোনো ডিজাইন নষ্ট হবে না, কিন্তু কাপড় দিলে যে কোনো কাপড়, আমরা 800 টাকা দামের মাল নেবেন, কাপড় দিলে কাপড় মার আছে, মার যাবে, কিন্তু রং কষ 100% গ্যারান্টি, রং যাবে না 100% গ্যারান্টি। এই যে একটা থ্রি পিস, মাথাটা যদি ঠান্ডা রেখে চিন্তা করেন ইনশাল্লাহ ব্যবসা করতে অনেক সহজ। আর যদি মনে করেন যে খালি মাথা খালি ফেঁসা নই, তাহলে ব্যবসা করতে অনেক কঠিন। এই একটা থ্রি পিসের দাম ধরবো মাত্র 220 টাকা করে। একটা থ্রি পিস চিন্তা করেন, একটা জামা, একটা সালোয়ার আর একটা ওড়না, এই থ্রি পিস দিতেছি মাত্র 220 টাকা করে। যে কোনো মানুষের এই মালটা হবে, মাত্র দিতেছি 220 টাকা করে। তো আপনারা এই মালটা অনায়াসে 350 টাকা যদি বিক্রি করেন তাহলে যে কোনো মানুষ লাইন ধরে মাল নিব। কিন্তু অনেকেই চায় যে এগুলো নিয়ে 500 টাকা বিক্রি করতো, 600 টাকা বিক্রি করতো। এরকম কাজ করবেন না। ব্যবসা করতে হলেও লাভ করতে হইব কম, সেল করতে হইব বেশি, তাহলে ব্যবসা করে মজা পাবেন। এটা হলো প্রিন্টের সালোয়ার, এটা কিন্তু সুতি না, অনেকে সুতি ভাবে। এটা হলো কি আপনার বিসকস কটন, এটা হলো বিসকস কটন, কাপড় পরতে অনেক আরাম। আমি যে একটা ইন্ডিয়ান শার্ট পরছি সুতি না, কিন্তু একটা শার্টের দাম আছে 2000 টাকা। তো সেটা কোনো বিষয় না, বিষয় হইলো কাপড় একটা হইলেই চলে, কাপড় পরতে আরাম কিনা সেটা আপনারা দেখবেন। 220 টাকা নিয়ে 350 টাকা একটা গরিব মানুষ এক বছর পরতে পারবো। তো এই থ্রি পিস নিতে পারবেন মাত্র 220 টাকা করে। আপনারা 350 টাকা বিক্রি করলে আল্লাহর রহমতে মাল থাকবে না ইনশাল্লাহ, এটা আমি 100% বলে দিব। এই যে দেখেন একটা ওড়নার দাম মিনিমাম 150 টাকা আছে একটা ওড়নার দাম, এই প্রিন্টের ওড়না। তো আপনাদের কাছ থেকে দিতেছি পুরো থ্রি পিস মাত্র 220 টাকা করে, শুধুমাত্র পাইকারি, মিনিমাম 20 পিস। খুচরা দয়া করে এখানে খুচরার জন্য কেউ কল করবেন না, 20 পিসের কম আমরা ডেলিভারি দিব না। এগুলো নিতে পারবেন মাত্র 220 টাকা করে।
তারপরে যেগুলো আছে তাঁতের থ্রি পিস, তাঁতের থ্রি পিস আমার কাছে তিন কোয়ালিটি। এই যে এটা দেখতেছেন সম্পূর্ণ মাল কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন কাজ করা এগুলা, এটা হলো কাজ তাঁতের থ্রি পিস। এই যে দেখেন গোল্ডেন তাঁত, যত লম্বা মানুষ আছে সবার হবে। দাম ধরবো মাত্র 220 টাকা করে, 300 টাকা 350 টাকা সব বুঝে বিক্রি করে নেবেন। এই যে দেখেন মাত্র 220 টাকা করে। এটা হলো সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা। এই যে দেখেন মাত্র 220 টাকা করে তাঁতের থ্রি পিস। তাঁতের থ্রি পিসের মধ্যে এই যে এটা লাগে আরেকটা ডিজাইন, এই যে এগুলো দেখেন আরেকটা কোয়ালিটি, এটা হলো মণিপুরি তাঁত। মণিপুরি তাঁত একটা খুলে দেখাই আপনাদেরকে। এই মণিপুরি তাঁত ধরবো মাত্র 300 টাকা করে। এই একটা মাল আপনারা একটা বছর পরতে পারবেন। আর তাঁত সবসময় চলে, এটা হলো সুতি আইটেমের মধ্যে, এটা সারা বছর চলে। অনেকেই চিন্তা করে যে তাঁত হলে গরম লাগবো কিনা, এই সেই বকর সকর, এগুলো কোনো বিষয় না। তাঁত এগুলা একটা বছর মানুষ পরতে পারবো এবং চোখ বুঞ্জে এগুলা কোনো গরমের কোনো অপশনই নেই। এগুলা সুতি আইটেম, গরমের কোনো গরম করবে কেন? এটা সুতি আইটেম, অনেক ভালো আইটেম, চোখ বুঞ্জে আপনারা এক বছর পরতে পারবেন। এই যে দেখেন তাঁতের ওড়নাটা দেখেন কত বড় এবং টার্সেল করা আছে, আর সম্পূর্ণ এগুলো কিন্তু কাজ করা। এই যে এগুলো দেখতেছেন এগুলো কিন্তু কাজ করা, ঠিক আছে, ফুল বডি কাজ করা। এটা ধরবো মাত্র 300 টাকা করে। আর এই যেগুলো আছে এগুলো নিতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটির মণিপুরি তাঁত, এটা হলো 400 টাকা করে। যারা পাইকারি মাল নেবেন, আরো অসংখ্য কোয়ালিটির আমার কাছে মাল আছে, শুধুমাত্র পাইকারি যারা মাল নেবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাল নিতে পারবেন। সবাই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এটা আমার মকবুল প্রিন্ট ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেলও আছে Mokbul print shari. আপনারা অবশ্যই যারা ইউটিউবে দেখতেছেন আমার ভিডিওগুলো শেয়ারের পাশাপাশি চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য আমি দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।